স্পেশাল ডিম। তবে আপনারা ডিমটা পাখিকে খাওয়ানোর আগে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ডিমটা যেন ঠান্ডা থাকে, তাহলে পাখির খেতে কষ্ট হবে না। এবং ডিমটা সপ্তাহে 2-3 দিন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখির গ্রোথ অনেক ভালো থাকবে, পাখি বেশি বেশি ডিম বাচ্চা করবে। আর আপনারা পাখির এই খোসাগুলোকে ফেলবেন না, এগুলোকে গুঁড়া করে পাখিকে ইটের গুঁড়ার সাথে দিয়ে দিবেন, তাহলে পাখির যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটাও দূর হয়ে যাবে আস্তে আস্তে। এইভাবে আপনারা সুন্দর করে ডিমগুলোকে কেটে নেবেন এবং পাখিকে যখন খাবার দিবেন তখন আগে চেক করে নেবেন ডিমটা ঠান্ডা আছে কিনা। অনেকে ভুল করে গরম ডিম দিয়ে দেয়, এতে পাখির জন্য অনেক সমস্যা হয়। কারণ পাখি হলো খুব নরম জাতের একটা প্রাণী, এটাকে গরম কোনো কিছু দিলে তারা এটা খেতে পারে না। আপনারা এইভাবে কাটবেন অথবা মেশিন আছে, মেশিন দিয়েও করতে পারেন। মেশিন দিয়ে করলে আরও সুন্দর হবে। আমরা খুব অল্প সময় করার জন্য ছুরি দিয়ে কেটে নিচ্ছি।